পৃথিবীতে দাজ্জাল আসবে, আপনি মুসলমান, আপনি মুসলমানের জন্ম নিয়েছেন, আপনি কিভাবে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবেন, আপনি কিভাবে দাজ্জালের ফিতনা থেকে বাঁচবেন? পৃথিবীতে দাজ্জাল আসবে, দাজ্জাল পৃথিবীতে আইসা মালহামা সৃষ্টি হবে, একটি দুর্ভিক্ষ সৃষ্টি করবে। পৃথিবীতে দাজ্জাল আসবে, সে ফ্লাই করবে, পৃথিবীতে উঠবে, সে ডান হাতে জান্নাত নিয়ে ঘুরবে, বাম হাতে জাহান্নাম নিয়ে ঘুরবে। এখন আপনি মুসলমান কিভাবে দাজ্জাল থেকে বাঁচবেন? দেখেন, পৃথিবীতে দাজ্জাল যখন আসবে, সে ব্যাংকিং সিস্টেম নিয়ন্ত্রণ করবে, টেকনোলজি সিস্টেম নিয়ন্ত্রণ করবে, ইকোনমিক সিস্টেম নিয়ন্ত্রণ করবে, মিডিয়া সিস্টেম নিয়ন্ত্রণ করবে, এভরিথিং দাজ্জাল সব কিছু নিয়ন্ত্রণ করবে। এখন আপনি মুসলমান, আপনি কিভাবে দাজ্জালের ফিতনা থেকে আপনি বাঁচবেন? নাম্বার ওয়ান হলো কোরআন মাজিদের সূরা কাহাফ 1 থেকে 10 নম্বর আয়াত আপনার মুখস্থ করতে হবে। এটা হলো কোরআন মাজিদের 18 নম্বর একটি সূরা, সূরা কাহাফ। এই আয়াতটা আপনি যদি মুখস্থ রাখেন 1 থেকে 10 পর্যন্ত, তাহলে আপনি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবেন, দাজ্জালের এই শাস্তি এবং ভয়ঙ্কর শাস্তি থেকে আপনি বাঁচতে পারবেন। দাজ্জাল পৃথিবীতে আসবে, আইসা যারা সমাজে বেঈমানদার, নামধারী মুসলমান, এদের ইমান একদম নর্মাল, এদের ইমান খাঁটি নয়। যারা প্রকৃত মুসলমান এবং যাদের ইমান শক্তিশালী, অবশ্যই সে দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে। সে অবশ্যই তার ভিতরে নবীজির হাদিস মুখস্থ থাকবে। যেমন নবীজি একটি হাদিস শিখিয়ে গেছেন পৃথিবীর মুসলমানদের জন্য, এই হাদিসটা বেশি বেশি পড়বেন। এই দোয়াটা স্পেশাল একটা দোয়া। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নারি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন মাসিহিদ দাজ্জাল। আপনি যখন এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আপনি দাজ্জালের ফিতনা থেকে, দাজ্জালের আযাব থেকে, দাজ্জালের শাস্তি থেকে আপনি বাঁচতে পারবেন। আর যারা সমাজে নামধারী মুসলমানগুলো আল্লাহ তাআলার ইবাদত থেকে বঞ্চিত, কোরআন পড়ার থেকে বঞ্চিত, কোরআনের বিষয় নিয়ে গবেষণা নাই, কোরআন পড়তেছে না বা কোরআন পড়ে না, নামাজ না, হালাল ইনকাম নাই, মনে করবেন যে এইগুলো হলো নামধারী মুসলমান, এতে এইগুলো দাজ্জালকে অনুসরণ করবে, কারণ এদের ভিতরে এলেম জ্ঞান নাই। আর বিশেষ অংশ যাদের কোরআনের শিক্ষা আছে, নামাজের শিক্ষা আছে, এবং সে অবশ্যই এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে। আর দাজ্জালের কপালে লিখে থাকবে কাপ পার, মানে সাপের ইহুদি মায়ের সন্তান। পৃথিবীতে দাজ্জাল আসবে, সে ফ্লাই করবে, পৃথিবীতে উঠবে, সে ফ্লাই করবে, সে মুসলমানদের মধ্যে একটি দ্বন্দ্ব সৃষ্টি করবে। প্রকৃত মুসলমান সে বুঝবে সে ইহুদি মায়ের সন্তান, সে প্রতারক। আর দাজ্জালকে ইস্পাহারে 70,000 খ্রিস্টান ইহুদি দাজ্জালকে অনুসরণ করবে, মানে এরা বুঝতে পারবে না 70,000 যে ইহুদি খ্রিস্টান এরা যে দাজ্জালকে অনুসরণ করবে, এরা ভাববে যে সঠিক মসিহ হয় বুঝি দাজ্জাল। নো, সঠিক মসিহ হলো ঈসা আলাইহিস সালাম মুসলমানদের জন্য। এতে আমি যা যা দোয়াটি বলছি আর কোরআন মাজিদের যে আয়াতগুলো বলছি অবশ্যই শিখবেন, বুঝবেন, আপনি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবেন।